তো বিষয়টা হচ্ছে গতকাল হিমেল আশরাফজির একটা পোস্ট, একটা ফেসবুক পোস্ট, এবং সেইটা দেখার পর আমি তো পুরো hundred and ten percent confident যে প্রিয়তমার মতো কিন্তু রাজকুমারের প্রমোশন অ্যাটলিস্ট হবে না। প্রিয়তমার থেকে বেটার, প্রিয়তমার থেকে অনেক গুণে ভালো প্রমোশন কিন্তু করা হবে রাজকুমারের ক্ষেত্রে। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো, কিন্তু সবার ফার্স্টে বলবো যারা প্রথম আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে এবং আমাদের ফেসবুক পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করতে হবে এবং লিখে সার্চ করতে হবে দীপ এক্সক্লুসিভ। সেখানে কিন্তু তোমরা আমাদের শাকিব খান সংক্রান্ত সমস্ত ভিডিওসগুলো কিন্তু পেয়ে যাবে। সো প্লিজ পেজটাকে গিয়ে কিন্তু অবশ্যই ফলো করে দিও। সো এখন ভিডিওটার ক্ষেত্রে আসা যাক। ভিডিওটা হচ্ছে এই যে রাজকুমারকে নিয়ে কোনো রকম প্রমোশন করা হচ্ছে না, রাজকুমারের ফার্স্ট লুক আজকে আসার কথা আছে, দেখা যাক আসে কি না এবং কখন আসে সেটাও কিন্তু মোটামুটি দেখার মতো বিষয়পত্র হবে। কিন্তু গতকাল হিমেল আশরাফজি কিন্তু এটা তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু পোস্ট করেন এবং সেই পোস্টটা দেখার পর এবং তাদের যে রাজকুমারকে নিয়ে কতটা কনফিডেন্স আমরা কিন্তু মোটামুটি বুঝতে পেরে যাচ্ছি। এবং তিনি সেখানে অনেকগুলো কথা কিন্তু লিখছেন এবং সাকিবিয়ান্সদের তিনি কিন্তু বলছেন যে নাকে তেল দিয়ে ঘুমান। এবার তো ট্রেলার আসছে, প্রিয়তমার সময় তো তেমন কিছুই আসেনি, তাহলে এবারে জাস্ট ভেবে দেখো যে রাজকুমারকে নিয়ে হিমেল আশরাফ কতটা কনফিডেন্ট এবং তার এই যে পুরো জার্নি বাংলাদেশের বিভিন্ন জায়গা, ইন্ডিয়াতে, নিউ ইয়র্কে, সাজেকে, এই এত জার্নির মধ্যে না, মানে এটা খুবই ন্যাচারাল একটা বিষয়পত্র যে তারা প্রত্যেকটা টিম মেম্বার কিন্তু খুবই টায়ার্ড এবং তার সঙ্গে সঙ্গে এটার পোস্ট প্রোডাকশানের কাজও কিন্তু মোটামুটি জোর কদমে চলছে এখন এবং খুব শীঘ্রই হয়তো এটার গান, ট্রেলার কিন্তু লঞ্চ করা হবে এবং টোয়েন্টি এইটথ অফ মার্চও কিন্তু এটার ট্রেলার কিন্তু আসার কথা। এবারে দেখা যাক এক্স্যাক্টলি আসে কিনা, বাট আমি শিওর জন্মদিনে তো অবশ্যই কিছু না কিছু একটা অবশ্যই আসবে, দেখা যাক এক্স্যাক্টলি কি আসে। এবং তিনি এই পোস্টে কিন্তু বলছেন যে একের পর এক কিন্তু ধামাকা আসবে, একের পর এক ধামাকা আসবে, একটু অপেক্ষা করে যান। এবং প্রিয়তমার টিম জানে কোনটা কোন সময় নিয়ে আসতে হয় বা কেমন প্রমোশন করতে হয়। প্রিয় সাকিবিয়ান্সরা, আপনারা নাকে তেল দিয়ে ঘুমান। তো এই ব্যাপারটা আমার বেশ একটা ইন্টারেস্টিং লাগলো এবং তার সঙ্গে সঙ্গে এই বিষয়টা দিয়ে হিমেল আশরাফজি এটা মোটামুটি প্রমাণ করলেন যে মানে প্রিয়তমার থেকেও রাজকুমারকে নিয়ে তারা কতটা কনফিডেন্ট, এটা কিন্তু মোটামুটি প্রমাণ হয়ে গেল। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়, কখন রাজকুমারের প্রমোশনগুলো স্টার্ট হয়। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।